হচ্ছে।
আহ, দেখুন, এইবারে এক হাজার ছয় কমিটি আছে আমাদের জেলাতে যারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গ্রান্ট পাবে।
আগের বারের তুলনায় কতটা বেড়েছে?
আহ, গতবারে নশো ছিয়াত্তরটি কমিটি পেয়েছিল, এবারে এক হাজার ছয় পাচ্ছে।
কত অ্যামাউন্ট হবে?
এইটি ফাইভ থাউজেন্ড রুপিস প্রত্যেকটি কমিটি পাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঘোষণা করেছেন, সেইভাবে পাওয়া হচ্ছে। আজকে আমরা এখানে বাঁকুড়া রবীন্দ্র ভবনে আমরা এই উদ্বোধন শুরু আহ, করলাম। আজকে এখানে একশো কুড়িটি কমিটিকে আমরা ডেকেছিলাম। এখানে সমন্বয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং আমাদের হলো, ওদের সাথে আমরা কথা বললাম। আর আমাদের আইসিওসিরা ছিল এখানে, আমাদের মন্ত্রী ম্যাডাম, সভাধিপতি ম্যাডাম, আমাদের সাংসদ মহাশয়, আমাদের সব অফিসাররা এখানে ছিলেন। তাদের সাথে আমরা ডুজ এন্ড ডোন্টস জানালাম, আমরা ওদেরকে বার্তা দিলাম, সমাজের যে সোশ্যাল ইস্যুজ আছে তার উপরে একটু বার্তা দেওয়ার আহ, চেষ্টা করলাম আমরা। আজ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আগামী দু তিন দিনের মধ্যে আমরা আশা করছি কি পুরো আহ, সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা আমরা কমপ্লিট করব।
মিডিয়া ভাই বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, বড় কিছু বলবো না, ছোট একটা কথা আমার যে মনে পড়লো সেটাই বলছি। গত বছর সেম জায়গাতে আমরা একমত হয়েছিলাম। এখানেই আমার প্রথম জেলাতে একটা পাবলিক প্রোগ্রাম এখানে আমি জয়েন করার পর আমরা চেক ডিস্ট্রিবিউশনে এখানে এসেছিলাম। তখন আমি একদম নতুন ছিলাম, কাউকে সেরকম চিনতে পারতাম না, কিন্তু আজকে আমি এখানে বসে দেখতে পারছি বিভিন্ন যে পুজো কমিটি থেকে যারা এসেছেন, আমি অনেকজনের মুখটা চিনি। আর গত বছর অনেকটা পুজো কমিটি দেখেছি, পুজো ঘুরেছি। এইবার কিন্তু আমার আশা আছে কি আমি বেশি করে পুজো কমিটিতে পুজো পুজোতে যেতে পারি, গিয়ে দেখতে পারি, ভিজিট করতে পারি। আর এই একটাই রিকোয়েস্ট, আইন শৃঙ্খলা বজায় রাখবেন, আমাদের আনন্দের দিনগুলোতে কোনো ঘটনা না ঘটে, আমরা সবার সাথে আছি। আর এইবার বেশি করে পুজো কমিটিতে যাব, পুজো ভিজিট করব, দেখব, আনন্দ নেব। Thank you.
পুজো কমিটিকে বার্তা দিলাম, এই বাংলার গর্ব, দুর্গাপূজা বাঙালির গর্ব, সেটাই বললাম যে আপনারা কষ্ট করেন, দু মাস ধরে পরিশ্রম করে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই বাঙালির দুর্গোৎসবকে যে জায়গায় তুলে নিয়ে গেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানা ভাষা নেই। এই আপনাদের কষ্টের ফলেই জনজোয়ার হয়, কালো মাথার ভিড় বাড়ে। মহানবমীর দিন নবমী নিশা শেষে গিরিশের রানী, মানুষের কালো মাথার ভিড়ে এত আনন্দ, উদ্বেগ, এত কষ্ট সব ম্লান হয়ে যায়। আপনারা যেভাবে অর্গানাইজ করে করেছেন, এটা একটা ঐতিহাসিক জিনিস হয়েছিল বাঁকুড়ায়। এবার যাতে আরো ভালোভাবে হয় তার জন্য সকলকে তৈরি থাকার জন্য অনুরোধ করেছি।